একই সময়ে bpl থাকার কারণে প্রথমবার বিগ ব্যাশে ডাক পেয়েও হোবার্ট হারিকেন্সের হয়ে খেলা হয়নি রিশাদ হোসেনের। তবে রিশাদকে মোটেও ভুলে যায়নি বিবিএল এর চ্যাম্পিয়নরা। অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি লিগের চ্যাম্পিয়ন হওয়ার কারণে এবার তারা খেলতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগে। সেখানেই টাইগার লেগ স্পিনারকে পেতে চায় রিকি পন্টিংয়ের দল। রিশাদকে পেতে ইতোমধ্যেই বিসিবির সাথে যোগাযোগও করেছে দলটা। বিগ ব্যাশের গেল আসরে চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এবার গ্লোবাল সুপার লিগে খেলার প্রস্তাব পায় হোবার্ট হারিকেন্স। টুর্নামেন্টে অংশগ্রহণ অনেকটাই নিশ্চিত করার পর রিশাদকে নিয়ে আগ্রহের কথা বিসিবিকে জানিয়েছে হোবার্ট। গেল bpl এর আগে আগেই বিগ ব্যাশ শুরু হওয়ার কারণে খুব অল্প সময়ের জন্যই রিশাদকে এনওসি দিয়েছিল বিসিবি। তবে এত কম সময়ের জন্য তাকে না নিয়ে বরং বদলি ক্রিকেটারই তারা দলে ফিরিয়েছিল। ফলে বিগ ব্যাশের গেল আসরে রিশাদের আর অভিষেক হয়নি। তবে সেই রিশাদেই এখনও তাদের আগ্রহ বিদ্যমান। অবশ্য সবচেয়ে মজার ব্যাপার হলো bpl এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়েই গেল আসরে খেলেছিলেন রিশাদ। তবে সবশেষ তথ্য অনুযায়ী গ্লোবাল সুপার লিগে এখনও খেলার প্রস্তাব পায়নি বরিশাল। সে কারণে bpl নাকি বিবিএল এর দলের হয়ে খেলবেন রিশাদ, এ নিয়ে এবার অন্তত কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ার সম্ভাবনা কম। হোবার্টের হয়ে রিশাদের জিএসএল খেলা তাই পুরোটাই নির্ভর করছে বিসিবির সম্মতির ওপর। আগামী জুলাই জিএসএল এর দ্বিতীয় আসর শুরু। তবে সে সময় আবার শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের একটা পূর্ণাঙ্গ সিরিজও রয়েছে। তাই রিশাদ হোসেনকে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলার অনুমতি বিসিবি দেবে কিনা সেটা এখনও বলা সম্ভব না। বর্তমানে রিশাদ খেলছেন পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে। গেল বছরের নভেম্বরে গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের আয়োজনে প্রথমবারের মতো পর্দা উঠেছিল গ্লোবাল সুপার লিগের। উদ্বোধনী আসরে শিরোপা জিতে ইতিহাস গড়ে ফেলে bpl ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। ধারণা করা হচ্ছে bpl এর প্রতিনিধি হিসেবে গ্লোবাল সুপার লিগের রংপুর থাকার কারণেই হয়তো ফরচুন বরিশালকে আসন্ন আসরে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়নি। তাই শেষমেশ রিশাদ যদি বিসিবির তরফ থেকে ছাড়পত্র পেয়ে যান, তাহলে জিএসএল এ হোবার্ট হারিকেন্সের জার্সিটাই এই টাইগার লেগের গায়ে উঠতে পারে। Tanzim Oishi, BDCricTime.